হকের ব্যাপারে কোরআনের মধ্যে স্পষ্ট আয়াত আছে। আল্লাহ তাআলা সূরা নিসার 10 নং আয়াতে বলেন, "ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।" কত ভয়ঙ্কর কথা বলছে, শুনেন। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, আল্লাহ তাআলা বলতেছেন, কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, তোমরা এতিমের সম্পদ ভক্ষণ করো না, যুলমান, অন্যায়ভাবে আত্মসাৎ করে, অন্যায়ভাবে আত্মসাৎ করে, তোমার এটা হক না, তুমি অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করো না। যদি আপনি এটা ভক্ষণ করে থাকেন, তাহলে আপনি কি ভক্ষণ করতেছেন? ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, অন্যায়ভাবে এতিমের সম্পদ খেয়ে ফেলে, তারা তাদের পেটে আগুন ভক্ষণ করলো। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম, সে ভক্ষণ করলো, ফি বুতুনিহিম, তার পেটের মধ্যে, নারা, নারান অর্থ আগুন, সে তার পেটের মধ্যে আগুন ভক্ষণ করলো, অর্থাৎ সে এতিমের হক খায় নাই, সে আগুন খাইছে। কিছুদিন আগে যারা মোটামুটি খবর টবর দেখেন, দেখছেন না, সিলেটের সাদা পাথর, সব পাথর শেষ। তখন সব হেডলাইনে পাথর খেকু বাংলাদেশ, এমন একটা দেশ, পাথরেরও রক্ষা নাই, পাথরও নিরাপত্তা নাই, পাথর সব চুরি করে নিয়ে গেছে। আর আপনি স্বর্ণ গয়না, এগুলো তো দূরের কথা। তো এটা আর কি, ওই তাদেরকে বলা হয়েছে পাথর খেকু চোর, পাথর খেকু চোর। তো এখানেও আল্লাহ তাআলা বলতেছেন, আপনি এতিমের সম্পদ খাননি, আপনি আগুন খেয়েছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, এই সমস্ত লোক অচিরেই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, অচিরেই প্রজ্বলিত আগুনের মধ্যে দগ্ধ হবে। ওয়াসায়াসলাউনা, অচিরেই সে প্রবেশ করবে, সাঈরা। সাঈর এটা জাহান্নামের একটা নাম, সাতটা জাহান্নাম রয়েছে, তার মধ্যে সাঈর একটা জাহান্নাম। আপনি যদি নাম হিসেবেও ধরেন, তাহলে এটা এইভাবে হবে যে সে অচিরে জাহান্নামে প্রবেশ করবে। আবার সাঈরের শাব্দিক অর্থ হচ্ছে প্রজ্বলিত আগুন, তাহলে সে প্রজ্বলিত আগুনের মধ্যে প্রবেশ করবে। যারা এতিমের সম্পদ মেরে দেয়, এমন অনেক অনেক লোক পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, জাকাত করে, জাকাত দেয়, সব কিছু করে, আবার খবর নিলে দেখা যায় আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক নাই, এতিমের সম্পদ খেয়ে রেখে এসছে। এগুলা করে আপনি যতই নামাজ রোজা পড়েন, যতই অন্য অন্য কাজ করেন, কিন্তু যদি এগুলোর সাথে আপনি জড়িত থাকেন, তাহলে সেটার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এটার জন্য আপনাকে জাহান্নামের অতল আগুনে, অতল গভীরে আপনাকে ঝুলতে হবে। আর আত্মীয়তার হকের ব্যাপারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্যা আমাদের বাংলাদেশের মধ্যে, আমাদের সমাজের মধ্যে বেশি রয়েছে, সেটা হচ্ছে আমরা বোনের সম্পদ, খুব কম মানুষ আছে বোনের সম্পদ আদায় করি। একজন বাবা মারা গেলে তার ছেলে সন্তান কে কতটুকু অংশ পাবে, কোরআনের মধ্যে স্পষ্ট আয়াত আছে, স্পষ্ট আছে, কোনো ব্যাখ্যার দরকার নাই। কে কতটুকু পাবে এটা স্পষ্ট আয়াত আছে। ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এই 4 পারা 18 নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠা পুরাটা একজন বাবা মারা গেলে তার ছেলে কতটুকু সম্পদ পাবে, তার ভাতিজা কতটুকু পাবে, তার মেয়ে কতটুকু পাবে, সব।